Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আর কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না। 2-3 দিন আগে আমি Mandarmoni ঘুরতে গেছিলাম, আর এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম Mandarmoni তে থাকা। তো সেইটাই আমি আপনাদের কাছে শেয়ার করব। আমি কিভাবে গেলাম, তারপরে কোথায় থাকলাম, সব কিছু কিন্তু আমি শেয়ার করব। বিশেষ করে যারা প্রথম আসছে Mandarmoni তে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই কাজে লাগবে। বন্ধুরা, আমরা উঠেছিলাম Sea Star Spa Resort-এ, আর এই রিসোর্ট সম্পর্কে আমি সম্পূর্ণ তথ্যগুলো আপনাদের কাছে জানাবো। 27শে নভেম্বর সকাল 6:45-এ তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে আমরা পৌঁছে গেছিলাম কাঁথিতে। কাঁথি স্টেশন থেকে নেমে আমরা একটা টোটো ভাড়া করেছিলাম। এই ভাইয়ের নাম হচ্ছে সন্তু ভুইয়া। তো এই ভাই কিন্তু আমাদের টোটো করে নিয়ে গিয়েছিল হচ্ছে রিসর্টে, একদম রিসর্টে কিন্তু আমাদের নামিয়ে দিয়েছিল। কাঁথি স্টেশন থেকে কিন্তু অনেকেই চাউলখোলা হয়ে তারপর Mandarmoni রিসর্টগুলোতে যায়। তো আমরা কিন্তু তা করিনি, আমরা তাজপুরের রাস্তাটা ধরে কিন্তু এই রিসর্টে এসেছিলাম, কারণ তাজপুরের রাস্তাটা খুব ভালো ছিল। আর চাউলখোলা দিকে আসতে গেলে সময়টা কম লাগে, কিন্তু রাস্তার অবস্থা খুবই খারাপ। তো আমরা রিসর্টে পৌঁছে গেছি। আর দেখুন, এই রিসর্টে কিন্তু কার পার্কিংয়ের জন্য প্রচুর জায়গা আছে, কোনো রকম অসুবিধা হবে না গাড়ি নিয়ে আসলে। তো আমরা এবার রিসেপশনে চলে এসেছি। রিসেপশনে আসার পর আমাদের welcome drinks দেওয়া হয়েছিল, তো সেটা খেয়ে আমরা একটু ওয়েট করছিলাম আমাদের লাগেজগুলো নিয়ে যাবে আর আমাদের রুমটা কোনটা হবে সেটা দেওয়ার জন্য। রিসেপশনটা কিন্তু খুবই সুন্দর আর আমার খুব ভালো লেগেছে। তো আমি এখানে একটুখানি ভিডিও করে নিলাম আর আপনাদের কাছে শেয়ারও করে দিলাম। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখলে কিন্তু সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারবেন, ভালো খারাপ সবগুলো কিন্তু আমি এখানে বলবো। তো আমরা এখানে ওয়েট করছিলাম, যাই হোক আমাদের গাড়িটা চলে এসছে, কারণ রিসেপশন থেকে আমাদের রুমটা অনেকটাই দূরে, ওদের যে গাড়ি থাকে সেই গাড়ি করে কিন্তু আমাদের নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা এবার চলে এসেছি রুমের সামনে, এবার আমরা রুমে যাব, রুমে গিয়ে একটু ফ্রেশ হব। তো আমাদের ট্রেনটা কিন্তু একদম ঠিক সময়ে নামিয়ে দিয়েছিল। আমরা 9:30টার মধ্যে কাঁথি স্টেশনে পৌঁছে গেছিলাম, কিন্তু টোটো করে এসেছি, প্রায় 1.5 ঘন্টা মতো কিন্তু আমাদের লেগেছে এই রিসর্টে আসতে। তো যাই হোক, দেখুন আমি এবার আমাদের রুমটা শেয়ার করছি। রুমটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর এটা হচ্ছে সুপার ডিলাক্স রুম। তো এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে একটু, আমাদের কিন্তু এসি এখানে ব্যবহার করতেই হয়নি। দেখুন এখানে একটা সুন্দর টেবিল রাখা আছে আর সঙ্গে দুটো মানানসই চেয়ার। আর এখানে যে বেডটা ছিল, বেডটা কিন্তু তিনজনে শোয়া যাবে। তো আমরা যেহেতু দুজন গেছিলাম, আমাদের পক্ষে যথেষ্ট ছিল এটা। তো বেডটা কিন্তু সত্যি খুব সুন্দর। আর একটা ছোট মিনি ফ্রিজ ছিল, ফ্রিজটা কিন্তু আমরা ইউজ করিনি, এখন ঠান্ডার মধ্যে লাগিয়ে। তারপর এখানে একটা বড় এলইডি আছে, আর ওয়ার্ড্রোবটাও কিন্তু খুব বিশাল বড় ছিল। সবচেয়ে বড় কথা, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর বন্ধুরা, আমি কিন্তু এই ট্রাভেল ব্লগ করি না, তো সেইভাবে কিন্তু আমি কিছু গুছিয়ে বলতে পারছি না, তোমরা কিন্তু একটু ভুল ত্রুটি হলে আমায় ক্ষমা করে দিও।
আমি ওয়ার্ড্রপটা দেখিয়ে দিলাম, এবার যাচ্ছি আমি ওয়াশরুমে। ওয়াশরুমটাও কিন্তু বিশাল বড় ছিল, অনেকটাই স্পেস। তো এখানে বেসিন আছে, আয়না আছে, তারপরে এই যে গিজারও আছে, কোমোড আছে, দুটো টাওয়েল রাখা আছে। আর এখানে কিন্তু সে টয়লেট কিট যেগুলো থাকে সেগুলোও ছিল, brush, paste, shampoo, body lotion সবই ছিল, বডি ওয়াশ সবই ছিল। তো যাই হোক, আমি এগুলো দেখিয়ে দিলাম আপনাদের। আর এই যে বড় একটা জানলা সামনে আমাদের, এই জানলার পর্দাটা সরালে কিন্তু বাইরের দৃশ্যটা দেখা যাবে। এখান থেকে কিন্তু সমুদ্র দেখা যায় না, কারণ আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি। আর এখানে রাখা আছে কফি, চা তৈরি করে খাওয়ার জন্য সব কিছু। তো দুটো গ্লাস আছে, দুটো কাপ আছে, আর এখানে জলের বোতলও রাখা ছিল বিসলেরি। তো যাই হোক, আমার মেয়ে এখানে দাঁড়িয়ে ফোনটা ঘাটাঘাটি করছে, আমিও একটুখানি রুমটা আপনাদেরকে শেয়ার করে দিলাম। তো এবার আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে আসলাম হচ্ছে গার্ডেনে, মানে হচ্ছে আমাদের রুম থেকে বেরিয়ে সি বিচের দিকে যে গার্ডেনটা আছে, সুইমিং পুলগুলো আছে, সেদিকেই আমরা যাচ্ছি। তো বন্ধুরা, এই যে রিসোর্টটা দিনের বেলা যেরকম সুন্দর লাগছিল, রাতের বেলা কিন্তু অদ্ভুত মায়াবী লাগছিল। এত সুন্দর এই রিসোর্টটা। তো আমার মেয়ে কিন্তু এটা বুক করেছে অনলাইনে। আমার মেয়ে বুক করেছিল হচ্ছে booking.com থেকে। তো আপনারা মেক মাই ট্রিপ বা booking.com থেকে যদি আপনারা এই রিসোর্টটা বুক করেন, তাহলে কিন্তু এই রুমের ভাড়াগুলো কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তো দেখুন, আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে, রিসোর্টটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর সবচেয়ে বড় কথা কি, এখানে তিনটে বড় বড় সুইমিং পুল আছে, আর একটা ছোট বাচ্চাদের জন্য সুইমিং পুল আছে। পরিষ্কার জলগুলো একদম। আর আমার মেয়ে কিন্তু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ও খুব এনজয় করছে, মানে এত ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা কি, এখানে কি শান্ত পরিবেশ, আর একদম হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি কিছুই নেই। এটা আমাদের কিন্তু খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আমরা এখানে একটু ঘোরাঘুরি করছি, তারপরে যাবো হচ্ছে সি বিচে। এখান থেকে এখানে কিন্তু 3-4টে কটেজ আছে। কটেজগুলো কিন্তু খুব সুন্দর, আমি দেখেছি। তো আমি তো ভেতরে গিয়ে আপনাদের দেখাতে পারবো না, আমি বাইরে থেকেই দেখালাম। তো এই কটেজগুলো ভাড়াও কিন্তু আলাদা। রোজকার দৌড়ঝাঁপ কাজকর্মের ফাঁকে এরম সুন্দর একটা পরিবেশে, শান্ত নিরিবিলি পরিবেশে কিন্তু সময় কাটানোটা একদম পারফেক্ট।
এই যে ওইটা দেখা যাচ্ছে আমাদের রিসর্ট, সামনে যে বিশাল ঝাউবনটা আছে তার পাশেই। তো ওখান থেকে বেরিয়ে এসেছি এখন আমরা, বেরিয়ে এসে এই সমুদ্রের ধারে আছি। এখন তো জল অনেক দূর চলে গেছে, আমরা রোদের মধ্যে দাঁড়াতে পারছি না, ছাওয়ায় দাঁড়িয়ে আছি এখানে।
তো বন্ধুরা, এখানে একটা কথা বলবো, তো এই রিসোর্টে কিন্তু ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি। তো আমরা যেহেতু 11:30টার পর পৌঁছেছি, সেই জন্য কিন্তু আমরা আর ব্রেকফাস্টটা করতে পারিনি। তো আমরা সি বিচে এসে আমি খেলাম হচ্ছে ডিম টোস্ট, আর মেয়ে খেলো হচ্ছে ম্যাগি। তো আমাদের যে রিসোর্টটা আছে পেছন দিক দিয়ে বেরোতে হয় যে সমুদ্র ধারে যাওয়ার জন্য, ওখান থেকে বেরিয়ে কিন্তু বাঁ দিকে একজন দাদুর দোকান আছে। তো সেই দাদুর দোকানেই আমরা ব্রেকফাস্ট করেছি, মানে সকালে 11:30টার সময়। তো অন্য সময় কিন্তু লুচি পরোটা সব পাওয়া যায় যখন খুব ভিড় পিক সিজন থাকে। তো যেহেতু এখন ফাঁকা ফাঁকা, আর আমরা গেছিলাম হচ্ছে উইকডেজে, সেই জন্য কিন্তু তখন আর সেরকম কিছু লুচি বা পরোটা এগুলো পাওয়া যায় না, ওই ডিম টোস্ট আর হচ্ছে ম্যাগি।
চলো।
আমি ভিডিওতে কিন্তু বেশিরভাগ জায়গায় অরিজিনাল ভয়েসটা মিউট করে দিয়েছি, কারণ পাশে যে রিসর্টটা ছিল সেখানে খুব মানে সকাল থেকে যখন আমরা গেছি তখন থেকে কিন্তু গান বাজনা হচ্ছে, রাত 10টা 11টা পর্যন্ত কিন্তু চলেছে। তো সেই জন্য যখনই আমি গানগুলো হচ্ছিলো সেই জায়গাগুলো কিন্তু আমি মিউট করে দিয়েছি। প্রথম দিন আমরা আর সুইমিং পুলে স্নান করিনি, তো ঘুরে ফিরে আমরা চলে আসলাম হচ্ছে রেস্টুরেন্টে। ওদের যে ভেতরে রেস্টুরেন্টটা আছে ওখানে চলে আসলাম। তো ভোর 5টায় আমরা বেরিয়েছি, ব্রেকফাস্ট হয়নি, শুধু চা খেয়েই বেরিয়ে এসেছি। আর ট্রেনের মধ্যেও কিন্তু আমরা কিছু খাইনি, শুধু একটা বড় কেকের প্যাকেট নিয়েছিলাম, সেই কেকটাই দুজনে মিলে খেতে খেতে এসেছি। তো যাই হোক, খুব খিদে পেয়ে গেছে, আমরা এবার খেতে বসে যাবো এখানে।
রাইস এখন দুপুরবেলা আর কিছু না, মাটন কষা রাইস।
মটন কষা রাইস।
এখানে আইসক্রিম স্যালাড আছে।
তো আমরা নিয়েছিলাম মাটন রোগান জোস আর রাইস, আর নিয়েছিলাম চাটনি পাঁপড়। খাবার কোয়ালিটি কিন্তু দুর্দান্ত, মানে ভীষণ ভালো, ভীষণ ভালো। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এবার রুমে গিয়ে স্নান টান করে রেস্ট নেব। সন্ধে হয়ে গেছে, এবার আমরা রুম থেকে বেরিয়ে যাব হচ্ছে গার্ডেনের দিকে। তো আমি বাইরে থেকে একটুখানি ভিডিও করে নিলাম, বেশ সুন্দর লাগছে বলে। রিসোর্টটা কিন্তু সত্যি খুবই সুন্দর, সকালে যেরকম ভালো লাগছিল রাতে কিন্তু আরও বেশি ভালো লাগছে। চারিদিকে আলো ঝলমল করছে, একদম মায়াবী পরিবেশ লাগছে। আর একটা কথা বন্ধুরা বলবো, আমি এখানে কিন্তু উইকডেজে এসেছিলাম, আমি আমার মেয়ে। তো এই রিসোর্ট কিন্তু সত্যি একদম সেফ, সেরকম কোনো কিন্তু বেশি লোকজন ছিল না, কয়েকটা ফ্যামিলি ছিল। তো যাই হোক, আমি বলবো <coughs> এই রিসোর্ট কিন্তু সত্যি খুব ভালো আর সেফলি আপনারা থাকতে পারবেন। আর একটা কথা বলবো, আপনারা চেষ্টা করবেন রিসর্টের মধ্যেই থাকার, কারণ বিচে কিন্তু এই সময় মানে সন্ধ্যের পরে সেরকম লোকজন থাকে না, অনেকটাই ফাঁকা থাকে। তো সেই দিক থেকে রিসর্ট কিন্তু একদমই সেফ। তো দেখুন এবার সন্ধ্যাবেলা, মানে এখন প্রায় বাজে 7টা 7:30, আমি দেখাচ্ছি বাইরে থেকে। দেখুন কি সুন্দর লাগছে, এত সুন্দর চারিদিকটা আলো ঝলমল করছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই রিসর্টটা। আমরা অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছি। আর এদিকে দেখুন যে লাল রঙে দেখছেন যে আলো জ্বলছে, ওখানে কিন্তু বারবিকিউ করছে। বিকেলের দিকে একটা অফিস পার্টি এসেছিলো, তারা কিন্তু এখানে মনে হয় বারবিকিউ করছে। তো যাই হোক, আমরা ওদিকে যাইনি, না গিয়ে আমরা এই পুলের পাশে একটু ঘোরাঘুরি করলাম, ফটো তুললাম। তো বন্ধুরা এবার আমি বলি যে আমাদের রুমের ভাড়াটা কত ছিল। আমরা সুপার ডিলাক্স রুম নিয়েছিলাম, সেই রুমের ভাড়া কিন্তু 2 রাত 3 দিনের জন্য পড়েছিল প্রায় 7000 টাকা। আপনারা মেক মাই ট্রিপ বা booking.com থেকে যদি করে থাকেন তাহলে কিন্তু অনেকটাই মানে কম পড়বে। আর যদি ওদের ওয়েবসাইট থেকে আপনারা ফোন নাম্বার থেকে ফোন করেন, তাহলে কিন্তু সেখানে ভাড়াটা অনেকটাই বেড়ে যায়। আর আমরা যেহেতু উইকডেজে এসেছিলাম সেই জন্য কিন্তু এখানে ভিড়টা কম ছিল। আমরা যেদিন ফিরছি মানে ফ্রাইডেতে, তখন কিন্তু বেশ ভিড় হয়ে গেছে, অনেক অফিস পার্টি এসছে, প্লাস অনেক ফ্যামিলি এসেছিলো। মানে হচ্ছে ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মানে এই তিনটে দিন কিন্তু প্রচণ্ড ভিড় থাকে এই রিসর্টে। আর একটা ইনফরমেশন দিতে আমি ভুলে গেছি বন্ধুরা, সেটা হচ্ছে আমরা ওখান থেকে মানে কাঁথি স্টেশন থেকে কিন্তু উবার বুক করার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই করতে পারিনি। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা কিন্তু টোটো নিয়েছিলাম। আর ওই টোটোর ভাড়া কাঁথি স্টেশন থেকে আমাদের রিসর্ট পর্যন্ত নিয়েছিল হচ্ছে 500 টাকা। বাইরে কিন্তু অনেক টোটো বা অটো পাওয়া যায়, কিন্তু তারা কিন্তু অনেক উল্টো পাল্টা দাম চায়, আপনারা একটুখানি বার্গেনিং করে নেবেন। এবার আমরা রাতের খাওয়া দাওয়া এই রেস্টুরেন্টে আবার সেরে নিলাম। রাতের বেলা খেয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। খাবার কিন্তু সত্যি ভালো ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা একটু ওই আমাদের রুমের সামনে যে স্পেসটা আছে ওখানে লম্বা জায়গাটা, ওখানে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো আমার মেয়েকে বললাম একটু আমাকে একটু ভিডিও করে দে, তো আমায় একটু ভিডিও করে দিল। তো এখানে কিন্তু একটা ছোট্ট সুন্দর ক্যাফে বার রয়েছে, এর নাম হচ্ছে ক্যাফে লাভরিজ। বেশ সুন্দর, এখানে ককটেল মকটেল সবই পাওয়া যায়। তো আমরা এখান থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস নিয়ে রাত্রেবেলা খেয়েছিলাম। সব কিছু কিন্তু আমি শেয়ার করতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ওই সোজা রাস্তাটা গেলে কিন্তু আমাদের হচ্ছে ওখানে রিসেপশানটা। এখানেও দেখুন সুন্দর বসার জায়গা আছে এদিকটা। আর সামনে থেকে এখান থেকে হেঁটে গেলে কিন্তু সামনে বিশাল বড় সুইমিং পুল, যেখানে কিন্তু খুব ভালো করে সাঁতার কাটা যায়। আর সামনে আছে একটা ছোট্ট প্লেগ্রাউন্ড, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আর একটা ইনফরমেশন আমি শেয়ার করছি বন্ধুরা, সেটা হচ্ছে সোম থেকে বৃহস্পতি কিন্তু এই যে রুমগুলো আছে এই রিসর্টে, তার প্রাইসের উপরও কিন্তু অনেক ডিসকাউন্ট থাকে। তো সেটার জন্য কিন্তু এখানে ফোন করতে হবে রিসেপশানে। তো সেটা আমরা আগে জানতাম না, এখানে যাওয়ার পর আমি জানতে পেরেছি।
আমি আসার সময় রিসেপশন থেকে একটা কার্ড নিয়ে এসেছি এই রিসর্টের। তো সেখানে যে ফোন নাম্বারটা আছে, আপনারা কিন্তু সেই ফোন নাম্বারে ফোন করে এখানে রুম বুক করতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই ডিসকাউন্ট পড়বে। আর ডিসকাউন্টটা কিন্তু সোম থেকে বৃহস্পতি।
আমি ফোন নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কিন্তু একটু চেক করে নেবেন। তো সকালবেলাটা কিন্তু বেশ ঠান্ডা লাগে, আর মেয়ে কম্বল মুড় দিয়ে ঘুমোচ্ছিল। তো আমি ডেকে তুলে বললাম চল এবার আমরা ব্রেকফাস্টটা করে আসি। এখানে ব্রেকফাস্টে কিন্তু অনেক কিছুই ছিল। তো আমার মেয়ে নিয়েছিল দুধ কর্নফ্লেক্স, একটা ডিম সিদ্ধ আর একটা কলা।
আর আমি নিয়েছিলাম চা আর লুচি, আলুর তরকারি আর ডিম সিদ্ধ।
তো আমি লুচি খেতে ভালোবাসি, তো লুচি পেয়ে তো আগে আমি লুচিটাই খেয়েছি। তো এখানে কিন্তু অনেক কিছুই ছিল, কলা রাখা ছিল, ফ্রুটস ছিল, লুচি ছিল বললামই তো, আলুর তরকারি, আলুর দম, তারপর ব্রেড অ্যান্ড বাটার ছিল, জ্যাম ছিল, তারপর হচ্ছে বোঁদে ছিল মিষ্টির মধ্যে, সিমুই ছিল। তো যাই হোক, আমরা এখানে ব্রেকফাস্ট সেরে বেরোলাম। বেরিয়ে গিয়ে আবার একটুখানি গার্ডেনে বসলাম। আমার মেয়ে দোলনা চড়ছে। আর বন্ধুরা, আমি কিন্তু ট্রেনে করে এসেছি আর ট্রেনে করেই বাড়ি ফিরেছি। কিন্তু বাড়ি ফেরার সময় কিন্তু আমি বলবো আপনারা কখনোই ট্রেন রাস্তা ব্যবহার করবেন না, কারণ যে ট্রেনে আমি ফিরেছি সেটা হচ্ছে Kandari express. AC chair car ছিল, কিন্তু এই ট্রেন নাকি রোজই খুব লেট করে। তো আমাদের ট্রেন ছিল 6:56 কাঁথি থেকে, তো সেই ট্রেন আসলো কিন্তু রাত 8:30টায়। আর হাওড়ায় পৌঁছালাম তখন রাত 1টা বাজে। যেহেতু আমি বাসে বেশিক্ষণ বসতে পারি না, আমার পিঠে কোমরে ঘাড়ে ব্যথা হয়, সেই জন্য কিন্তু আমি ট্রেনটাই সবসময় প্রেফার করি। তো গার্ডেনে বসে তারপরে আমরা ঘরে গিয়ে আবার ড্রেস চেঞ্জ করলাম। ড্রেস চেঞ্জ করে আমরা বেরিয়ে গেলাম ঘুরতে। একটা টোটো ভাড়া করলাম। টোটো ভাই যে ছিল সে বলল মোহনায় ঘোরাবে, তো মোহনায় নিয়ে গেছিলো। আর আমরা কিন্তু ওখানে অনেক লাল কাঁকড়া দেখেছিলাম, সত্যিকারের লাল কাঁকড়া দেখেছিলাম। কিন্তু যেহেতু আমি হেঁটে ভিডিও করছিলাম তখনই ওরা কিন্তু এই গর্তের মধ্যে ঢুকে যাচ্ছিল। এই যে টোটো ভাই আছে, ও কিন্তু আমাকে 300 টাকা বলেছিল এইটুকু ঘোরানোর জন্য। তো আমি 200 টাকা বলেছিলাম, তো সেই 200 টাকাতে কিন্তু আমায় মোহনা থেকে রোজ ভ্যালি পর্যন্ত ঘুরিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখানে কিন্তু একদম ফাঁকা, আমরা এখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি। তো আমরা আবার টোটোতে উঠে পড়েছি, উঠে পড়ে এখান থেকে আমরা চলে গেলাম রোজ ভ্যালির দিকে। সমুদ্রের ধার বরাবর আসলাম, ভীষণ সুন্দর লাগছিল দেখতে, কত নৌকা এখানে দাঁড় করিয়ে রেখেছে। তো যাই হোক, এখানে রোজ ভ্যালির সামনে এসে আমরা এখানে একটা মন্দিরে গেছিলাম। তো এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরে ঢুকে একটুখানি ঠাকুরকে দর্শন করলাম। দর্শন করে কিন্তু আমরা আবার একটু বিচে ঘুরলাম। রোজ ভ্যালির সামনে এই বিচে কিন্তু বেশ লোকজন ছিল, দোকানপাটও ছিল, সেই জন্য কিন্তু এখানে একটুখানি আমরা ঘুরলাম। তারপরে এই বিচ থেকে ঘুরে আমরা আবার রিসোর্টে ফিরলাম। রিসোর্ট থেকে ফিরে আবার ড্রেস চেঞ্জ করে আমরা আবার সুইমিং পুলে চলে আসলাম। আমার মেয়ে একটা হাতে মকটেল নিয়ে সুইমিং পুলের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর খুব এনজয় করছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমাকে নিয়ে, আমি যখন নামলাম দেখি জল মারাত্মক ঠান্ডা। বেলার দিকে কিন্তু যখন আমরা বাইরে বসছি তখন কিন্তু রোদের এতটা তাপ, তো গরম লাগছে। আমি ভাবতে পারিনি জলটা এত ঠান্ডা হবে। তো যাই হোক, আমি যখন নামলাম, প্রথমে আমি পা দিয়ে ভরেছিলাম, দেখছি ঠান্ডা আছে, কিন্তু সুইমিং পুলে নামবো না এরকম তো হতে পারে না। ভাবলাম একবার একটুখানি নামি 10 মিনিটের জন্য। যেই নেমেছি সঙ্গে সঙ্গে যে এত কাঁপুনি লাগছিল, এত ঠান্ডা জল, ভাবতে পারিনি এত কাঁপুনি হবে। এত ঠান্ডা লাগছিল যে আমার মেয়ে বলছে, মা শিগগিরই উঠে পড়ো, তোমার আর দাঁড়াতে হবে না জলের মধ্যে। তো সুইমিং পুলে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর দুপুরবেলা আবার চলে গেলাম খাওয়ার জন্য। দুপুরে খাবারের মধ্যে ছিল হচ্ছে আলু পোস্ত আর হচ্ছে মশলা ভেটকি। দুটো রান্নায় কিন্তু অসাধারণ ছিল। খাওয়া দাওয়া করে আমরা দুপুরে গিয়ে একটু রেস্ট নিয়েছি। আর মাঝখানে কোনো ভিডিও করতে পারিনি আর করিও নি, ঘুমিয়ে পড়েছিলাম। আর রাতের বেলায় নিয়েছিলাম মিক্স হাক্কা চাও। তো চাওটা মোটামুটি বেশ ভালোই ছিল। তো দুদিন ভালোই কাটলো। পরের দিন আমরা বাড়ি ফিরবো। বাড়ি ফেরার আগে আমরা এখানেই খাওয়া দাওয়া করছি। তো এখানকার স্টাফরা কিন্তু সত্যি খুব ভালো ছিল।
তো এবার আমরা সব দেখে টেকে নিচ্ছি। এবার আমরা বাড়ি ফিরবো। বেলা 11টার সময় কিন্তু চেক আউট ছিল। তো আমরা রিকোয়েস্ট করলাম যে আরও কিছুক্ষণ আমাদের থাকতে দেওয়ার জন্য, সেই জন্য আমরা 1 ঘন্টা মতো আমাদের ওখানে রুমে থাকতে দেওয়া হয়েছিল। তারপরে তো আমরা রুম থেকে বেরিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আবার একটা অটো ধরে কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আমি কিন্তু আগে থেকে রিসেপশনে বলে রেখেছিলাম একটা টোটো বা অটোর জন্য, তো ওনারাই কিন্তু আমাকে এই অটোটা ঠিক করে দিয়েছেন। বন্ধুরা, আপনারা যদি ট্রেনে করেই আসতে চান, আমি বলবো দীঘা থেকে বা কাঁথি থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা পাঁশকুড়া বা মেচেদা চলে আসবেন। সেখান থেকে কিন্তু হাওড়ার প্রচুর লোকাল ট্রেন পেয়ে যাবেন আর ঠিক সময় মতো কিন্তু বাড়িতেও পৌঁছে যাবেন। আমরা ফিরেছিও কিন্তু তাজপুর হয়ে, আর তাজপুরের যে নদীর যে চর আছে সেখানে কিন্তু প্রচুর শুটকি মাছ শুকানো হচ্ছে আর তার গন্ধ কিন্তু চারদিকে ভেসে বেড়াচ্ছে। শুটকি মাছের গন্ধ কিন্তু 2 কিলোমিটার রাস্তা আগে থেকে কিন্তু পাওয়া যাচ্ছিল। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে।
ভালো লাগলে শেয়ার করবেন, তাহলে ইনফরমেশনগুলো আরও অনেকেই জানতে পারবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবে আবার অন্য কোনো ভিডিও বা রেসিপি নিয়ে। সবাইকে টাটা।